Good morning dear student, welcome to the Way of Solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ gk ইউনিভার্স থেকে দুর্দান্ত একটি টপিক, সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ আবিষ্কার ও আবিষ্কারক। তো এই বিষয়ে এর আগেও কিন্তু আমি ক্লাস নিয়েছি তোমাদের এবং আবারও নিচ্ছি, কারণ এইগুলো তুমি কিন্তু সহজে মনে রাখতে পারো না, মাঝে মধ্যে দেখবে মিস্টেক হচ্ছে, ভুল হচ্ছে। তো এগুলো বারবার পড়তে হবে, রিভিশন করতে হবে। যারা আগের ক্লাস দেখেছিলে তাদের রিভিশন হবে, বা যারা নতুন আছো তাদের কিন্তু এগুলো নোট করতে হবে। তো বিজ্ঞানের প্রচুর আবিষ্কার আছে, সেগুলো আমরা আলোচনা করব। তো এখানে বিজ্ঞানের প্রচুর হাজার হাজার আবিষ্কার রয়েছে, বাট আমরা পরীক্ষায় যেগুলো আসতে পারে বা এসেছে বা আসার মতো সেগুলো আলোচনা করতে থাকব। তো আমাদের যে ক্লাস রুটিন আছে, সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস তোমরা পাচ্ছ the way of সলিউশনে। অন্যান্য ক্লাস এক ঝলকে দেখে নাও, কোন ক্লাস কোন চ্যানেলে হচ্ছে, কখন হয়। সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক আমাদের verified Telegram group the way of সলিউশনে তুমি পাচ্ছ। পাশাপাশি আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি tws একাডেমি অ্যাপে আমরা করাচ্ছি, এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, তো আমরা আজকের আলোচনা শুরু করব। তার আগে যে সমস্ত কোর্স আমরা করাচ্ছি, নতুন যে ব্যাচ শুরু হচ্ছে W B P K P foundation pro batch, W B K P practice batch, এসএসসির foundation batch, group C group D batch, তো অনেক ব্যাচ আমরা কিন্তু অলরেডি ক্লাস শুরু করে দিয়েছি। ঠিক আছে, তো চলো আমরা আজকের আলোচনা শুরু করব, এমসিকিউ সলভ করব, দেন কিছু নোট আমরা এখানে দেখব। প্রথম প্রশ্ন, সহজ প্রশ্ন, ব্যারোমিটার কে আবিষ্কার করেন? ব্যারোমিটার এর সাহায্যে কি পরিমাপ করা হয়? ব্যারোমিটারের সাহায্যে আমরা বায়ুর চাপ বা বায়ুমণ্ডলের চাপ পরিমাপ করি এবং এর আবিষ্কারক হচ্ছে বিজ্ঞানী টরিসেলি। বিজ্ঞানী ই টরিসেলি ব্যারোমিটার আবিষ্কার করেন। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, অ্যারোপ্লেন কে আবিষ্কার করেন? অ্যারোপ্লেনের আবিষ্কারক কে? রাইট ভ্রাতৃদ্বয়, অর্থাৎ দুই ভাই, একজনের নাম অরভিল রাইট আর একজনের নাম উইলবার রাইট। রাইট ভ্রাতৃদ্বয়, ম্যাকমিলান, টরিসেলি নাকি পাস্কাল? তো এখানে রাইট অ্যান্সার হবে রাইট ভ্রাতৃদ্বয় অ্যারোপ্লেন আবিষ্কার করেন। বাইসাইকেল, নর্মাল যে বাইসাইকেল আমরা বলি, এই সাইকেলকে আবিষ্কার করেন L da Vinci, Leonardo da Vinci, Carl von Drais, অপশন সি আছে Gottlieb Daimler, option D none of this. এখানে অপশন বি করতে হবে right answer, Carl von Derisch, তিনি হচ্ছেন বাইসাইকেল আবিষ্কারক। অপশন বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ডায়নামো কে আবিষ্কার করে? ডায়নামো কে আবিষ্কার করে? ডায়নামো আবিষ্কারক হচ্ছে Michael Faraday. Michael Faraday dynamo আবিষ্কার করে। অপশন বি যারা করেছো তোমাদের অ্যান্সার সঠিক উত্তর আছে। আধুনিক কম্পিউটার কে আবিষ্কার করে? আধুনিক কম্পিউটার কে আবিষ্কার করেছেন? Celsius, Thomas Alva Edison, Charles Babbage নাকি টরিসেলি? উত্তর হবে চার্লস ব্যাবেজ। চার্লস ব্যাবেজ এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। বলতো গ্রামোফোন কে আবিষ্কার করে? গ্রামোফোন, গ্রামোফোন এটি কে আবিষ্কার করে? উত্তর হবে টমাস আলভা এডিসন, গ্রামোফোন আবিষ্কারক। চার্লস ব্যাবেজ কম্পিউটার আবিষ্কারক, টরিসেলি ব্যারোমিটার আবিষ্কারক, সেলসিয়াস তার নামটা কোথায় পাচ্ছি? দেখো আন্দ্রে সেলসিয়াস, পুরো নামটা হচ্ছে আন্দ্রে সেলসিয়াস। সেলসিয়াস স্কেল বা সেলসিয়াস থার্মোমিটার আবিষ্কারক। এই সেলসিয়াস স্কেল বা সেলসিয়াস থার্মোমিটার যেটাই বলো সেটা আবিষ্কারক। সেন্টিগ্রেড স্কেল, ওই সেলসিয়াস স্কেল বা সেন্টিগ্রেড স্কেল একই কথা, এটা আবিষ্কারক হচ্ছে বিজ্ঞানী আন্দ্রে সেলসিয়াস, বিজ্ঞানী আন্দ্রে সেলসিয়াস। আচ্ছা, টেলিভিশনকে আবিষ্কার করে? টেলিভিশন, আমরা চার্লস ব্যাবেজ দেখলাম কম্পিউটার আবিষ্কারক, টেলিভিশন কে আবিষ্কার করেন? এগুলো সহজ প্রশ্ন, বাট পরীক্ষায় কিন্তু আসে। মিস্টেক হয়ে যায় কোথায়? অতিরিক্ত সহজ দেখলে মাথা এই তো সহজ, চার্লস ব্যাবেজ করে আসে অনেকে, বাট উত্তর হবে জন এল বেয়ার্ড।
খুব সহজ প্রশ্ন আসলেও জ্বালা, অনেকে ওইটাই ভুল করে, সহজই ভুল হয়। দেখবে পরীক্ষায় তোমার ভুল করবে যেটা, সেটা সহজ প্রশ্ন, কঠিন প্রশ্ন কেউ কোনোদিন ভুল করে না, কারণ কঠিন প্রশ্ন নর্মালি ভুল কম হয়, অ্যাটেম্পই করে না অনেকে, বেশ কেউ অ্যাটেম্প করতে চায় না, ভুল হবে থাক। বাট সহজ প্রশ্ন, এটা অ্যান্সার আমি করবো না, জানতাম, তো এই বিষয়টা কিন্তু হয় এবং ভুল হয়ে যায়। খুব ঠান্ডা মাথায় পরীক্ষায় প্রশ্ন সলভ করতে হবে। টেলিফোন কে আবিষ্কার করেন? টেলিফোন, তাহলে টেলিভিশন হলো John L Baird, John Logie Baird, Charles Babbage. Computer, telephone আবিষ্কারক হচ্ছে বিজ্ঞানী গ্রাহাম বেল। বিজ্ঞানী গ্রাহাম বেল হচ্ছে টেলিফোন আবিষ্কারক। থার্মোমিটারকে আবিষ্কার করে। আচ্ছা, থার্মোমিটার অনেক রকমের আছে, আমরা সেন্টিগ্রেড স্কেল যেটা বলছিলাম আন্দ্রে সেলসিয়াস, ফারেনহাইট স্কেল হচ্ছে ড্যানিয়েল ফারেনহাইট, তাদের নামে এগুলো। কেলভিন স্কেল কেলভিন করেছেন। আর ওভারঅল থার্মোমিটারের কনসেপ্ট প্রথম আমরা পেয়েছি গ্যালিলিওর কাছ থেকে, বিজ্ঞানী গ্যালিলিও তিনি আবিষ্কার করেছিলেন থার্মোমিটার। পরবর্তীতে অনেক ধরনের থার্মোমিটার আমরা পেয়েছি। আচ্ছা, মোটরসাইকেল, মোটরসাইকেল এটার আবিষ্কারক কে? Edward Butler, Michael Faraday, Torricelli নাকি পাস্কাল? মোটরসাইকেল আবিষ্কারক হচ্ছেন বিজ্ঞানী এডওয়ার্ড বুটলার। অপশন এ যারা করেছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। ক্লিয়ার? পরবর্তী আমরা একটু লিস্ট দেখে নিই, বিভিন্ন আবিষ্কারকের লিস্ট। বল পয়েন্ট পেন, আমরা যে পেন দিয়ে লিখি ball point pen, John J Loud হচ্ছে আবিষ্কারক। ব্যারোমিটার আমরা বলেছি টরিসেলি। বাইসাইকেল, আচ্ছা এটা একটু স্কটল্যান্ডে তিনি করেছিলেন ম্যাকমিলান, আর কার্ল ভন ডেরিস, তার নামটাও আমরা প্রথমে দেখেছি, ওইটাই প্রথমে আসে। সেন্টিগ্রেড স্কেল আন্দ্রে সেলসিয়াস। ঘড়ি হচ্ছে হিংস এবং লিংসান, ঘড়ি আবিষ্কারক। Diesel engine Rudolf Diesel, helicopter Igor Sikorsky, aeroplane Wright brothers. Diesel ইঞ্জিনের পাশে লিখে নেবে বাষ্পচালিত ইঞ্জিন, বাষ্পচালিত বা বাষ্প ইঞ্জিন আবিষ্কারককে, বাষ্পচালিত ইঞ্জিন আবিষ্কারক হচ্ছে বিজ্ঞানী জেমস ওয়াট। এটা আমরা প্রত্যেকে জানি, ছোটবেলা থেকে সবাই পড়ে আসছি। জেমস ওয়াট বাষ্পচালিত ইঞ্জিন আবিষ্কার করেছিলেন, ঠিক আছে, যেটাকে আমরা স্টিম ইঞ্জিন বলি। আচ্ছা, বাষ্পচালিত ইঞ্জিন হলো রেল ইঞ্জিন আবিষ্কার কে করে? স্টিম ইঞ্জিন বা বাষ্প ইঞ্জিন, রেল ইঞ্জিন আবিষ্কারক কে? George Stephenson, George Stephenson.
তিনি হচ্ছেন রেল ইঞ্জিনের আবিষ্কারক জর্জ স্টিভেনসন। কম্পিউটার আবিষ্কারক আমরা বলেছি Charles Babbage, telephone Graham Bell, television John L Baird, radio হচ্ছে বিজ্ঞানী মার্কনি। রেডিও যেগুলো আছে এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রচুর আবিষ্কার আবিষ্কারক রয়েছে, তার মধ্যে বাছাই করা আছে। দূরবীন বিজ্ঞানী Galileo, telegraph Samuel Morse, A T M Donald Wetzel, mouse Douglas Engelbart, typewriter Christopher Latham Sholes, calculator Blaise Pascal, mobile phone Martin Cooper. এই যে পেজে যেগুলো আছে খুব ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে, এইগুলো পরীক্ষা আছে এবং প্রথম দিকে এগুলো কিন্তু পরীক্ষা আছে। দূরবীন গ্যালিলিও মনে রাখবে। আচ্ছা, এই তো গেল, প্রচুর আছে এছাড়াও। আচ্ছা, সেফটি বাল্ব বা সেফটি ল্যাম্প আবিষ্কারক হামফ্রে ডেভি আছে, এটা ইম্পর্টেন্ট। এছাড়া আরো অনেকগুলো আছে, আমরা আলোচনা করব, প্রশ্ন আলোচনায় আছে। আমেরিকা আবিষ্কারক কলম্বাস, সমুদ্র আসা ভারতে আসা সমুদ্রপথ ভাস্কো দা গামা, উত্তর মেরু রবার্ট পিয়েরি, দক্ষিণ মেরু রোল্ড আমুনসেন, এগুলো পরীক্ষা আছে। সুয়েজ খাল ফার্দিনান্দ দে লেসেপস, সৌরজগৎ কোপার্নিকাস, গ্রহের গতি কেপলার। আচ্ছা, অ্যারোপ্লেন আগে বলা হয়েছে Wright brothers, Orville Wright, Wilbur Wright. আচ্ছা, বিভিন্ন সূত্রর কথা যদি বলি বা বিভিন্ন আরও অনেক বিষয় রয়েছে, জীববিজ্ঞান বা পদার্থবিজ্ঞান বা রসায়ন বিজ্ঞান, বিভিন্ন সূত্র, মহাকর্ষ সূত্র, নিউটন, ঠিক আছে, পাশাপাশি আরও অনেক বিষয় রয়েছে। রক্ত সংবহনতন্ত্র আবিষ্কারক William Harvey, bacteria Leeuwenhoek, vaccine Edward Jenner, stethoscope Rene Laennec, chloroform James Simpson, penicillin Alexander Fleming, এগুলো পরীক্ষা আসে। ভ্যারাইটিস কাইন্ড অফ আবিষ্কার এবং আবিষ্কারক, ডিডিটি পল মুলার আবিষ্কার করেন। তো এরকম প্রশ্ন কিন্তু পরীক্ষা আমরা দেখতে পাই, ঠিক আছে, ওই জন্য ভ্যারাইটিস আবিষ্কার এখানে রয়েছে। এছাড়া আরো অনেক বিষয় আমরা আলোচনা করব, ক্লাস করতে থাকো। আমেরিকাকে আবিষ্কার করেন, তাহলে আমেরিকা এটা প্রশ্ন আসে, প্রশ্ন আসে বা এসেছে, আসতো আগে। উত্তর ক্রিস্টোফার কলম্বাস। সৌরজগতের আবিষ্কারক কে আছে? সৌরজগৎ কে আবিষ্কার করেন? সৌরজগৎ আবিষ্কারক কে? উত্তর হবে স্যার কোপার্নিকাস। গ্রহ নক্ষত্রের গতি কেপলার। দক্ষিণ মেরুকে আবিষ্কার করে। তো এইগুলো থেকেই আমরা এমসিকিউ যদি দিই তোমাদের কিন্তু তাও অনেকে ভুল করবে, দক্ষিণ মেরু আর উত্তর মেরু কিন্তু গুলিয়ে ফেলবে তোমরা। তাহলে কি করতে হবে? এইগুলোই বারবার তোমাকে পড়তে হবে, ঠিক আছে, তবে কিন্তু মনে থাকবে। দক্ষিণ মেরু রোল আমুন্ডসেন, উত্তর মেরু হচ্ছে পিয়েরি, উত্তর মেরু।
উত্তর মেরু রবার্ট পিয়েরি। বাষ্প ইঞ্জিন কে আবিষ্কার করে? এখানে রুডলফ ডিজেল হচ্ছে ডিজেল ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন আবিষ্কারক। বাষ্প ইঞ্জিন হচ্ছে জেমস ওয়াট বা steam engine James Watt. Penicillin কে আবিষ্কার করে? পেনিসিলিন আবিষ্কারক হচ্ছে আলেকজান্ডার ফ্লেমিং। ড্যানিয়েল ফারেনহাইট হচ্ছে ফারেনহাইট স্কেল, ফারেনহাইট স্কেল আবিষ্কারক, ফারেনহাইট স্কেল আবিষ্কারক। রেডিও আবিষ্কারককে, রেডিও রেডিও আবিষ্কার করেছেন কোন বিজ্ঞানী? উত্তর কি হবে? প্রত্যেকে বলবে। উত্তর হবে এখানে গুগলিয়েলমো মার্কনি। গুগলিয়েলমো মার্কনি হচ্ছে রেডিও আবিষ্কার করেছেন। সাবমেরিন কে আবিষ্কার করে? সাবমেরিন কে আবিষ্কার করেন? এটা কিন্তু লিস্টে তোমরা পাওনি, এটা নোট করবে। সাবমেরিন আবিষ্কারক কে? উত্তর হচ্ছে উত্তর হচ্ছে কর্নেলিয়াস ড্রিবেল। কর্নেলিয়াস ড্রিবেল তিনি হচ্ছেন সাবমেরিন আবিষ্কার করেছেন। ট্রান্সফরমার কে আবিষ্কার করে? ট্রান্সফরমার ট্রান্সফরমার আবিষ্কারক Edward Butler, Michael Faraday, Torricelli নাকি পাস্কাল? ট্রান্সফরমারের আবিষ্কারক বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে। তো আমাদের যে ব্যাচগুলো চলছে আমি প্রথমে বলেছি, একটু খেয়াল করো, যারা নতুন কানেক্ট আছো আমাদের কাছে কিন্তু এই সমস্ত ব্যাচ করানো হচ্ছে, বিভিন্ন পরীক্ষা oriented, W K P foundation batch, practice batch, ঠিক আছে, S S C school service commission, group C group D foundation, staff selection commission, G D M T S C H S L batch, combined foundation, অনেক রকমের ব্যাচ আমরা কিন্তু পড়াই। আচ্ছা, question number twenty one, X ray কে আবিষ্কার করেন? Question number twenty one, X ray. আচ্ছা, একটা প্রশ্ন তোমাদের কাছে আমি করব, এক্স রে দিয়ে আমরা কি করি? এক্স রে যেটা হচ্ছে একটা অদৃশ্য, অদৃশ্য অবশ্যই উচ্চ গতিসম্পন্ন তড়িৎ চুম্বকীয় স্রোত বলা হয়, এটার সাহায্যে আমরা কোথাও হাড় ভেঙেছে কিনা নির্ণয় নির্ণয় করতে পারি। তো এক্স রে আবিষ্কারক বিজ্ঞানী উইলিয়াম রন্টজেন। এবং এক্স রে এটা মাথায় রাখবে, এটা কিন্তু মানুষের হাড় ভেদ করতে পারে কি পারে না, হাড় ভেদ করতে পারে না, ঠিক আছে? কোথাও যদি ভেঙে যায় তাহলে সেই জায়গা দিয়ে এক্স রেটা পাস করে যায় এবং সেটা দেখেই কিন্তু ওই যে প্লেট, প্লেটে বোঝা যায় যে ওখান দিয়ে এক্স রে পাস করে গেছে, মানে ওখানে কোথাও ভাঙা আছে। আর যদি সেরকম না থাকে হাড় ভাঙেনি, এইভাবে কিন্তু ডাক্তারবাবুরা চেক করতে পারে। যাই হোক, পরবর্তী প্রশ্ন হচ্ছে বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করেন? বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করেন? উত্তর কি হবে? বৈদ্যুতিক বাল্ব আবিষ্কারক কে? উত্তর হবে টমাস আলভা এডিসন। গ্রামোফোন আবিষ্কারক টমাস আলভা এডিসন, বৈদ্যুতিক বাল্ব এটা আবিষ্কারক টমাস আলভা এডিসন। আচ্ছা, ইলেকট্রন কে আবিষ্কার করে বলো? জে জে থমসন। আমরা জে জে থমসন বলি না, জে জে থমসন, এই জোসেফ জন থমসন, তিনি হচ্ছে ইলেকট্রন আবিষ্কার করেন। রাদারফোর্ড কি আবিষ্কার করে তোমাকে যদি বলা হয় প্রোটন আবিষ্কার কে করে? প্রোটন আবিষ্কারকের মধ্যে তুমি রাদারফোর্ডের নাম পাবে। পাশাপাশি আরেকটা নাম বলে রাখি, বিজ্ঞানী রাদারফোর্ডের আগে গোল্ডস্টাইন প্রোটন আবিষ্কার করেছিল। গোল্ডস্টাইন অ্যাকচুয়ালি প্রোটন নামকরণ করে হচ্ছে রাদারফোর্ড। যদি রাদারফোর্ড না দিয়ে গোল্ডস্টাইন থাকে, গোল্ডস্টাইন অ্যান্সার করতে হবে, অসুবিধা কিছু নেই। গোল্ডস্টাইন আবিষ্কার করে, পরবর্তীকালে রাদারফোর্ড নামকরণ করে। আচ্ছা, ছাপাখানা কে আবিষ্কার করে? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু তোমরা লিস্টে পাওনি। ছাপাখানা কে আবিষ্কার করেন? উত্তর কি হবে? ছাপাখানা আবিষ্কারক কে? উত্তর হয়ে যাবে জোহান্স গুটেনবার্গ, জার্মান বিজ্ঞানী গুটেনবার্গ, তিনি হচ্ছে ছাপাখানা আবিষ্কার করে। নিউট্রনকে আবিষ্কার করে? নিউট্রন, উত্তর কি হবে? জেমস স্যাডউইক। আচ্ছা, এখানে আমরা আরো অনেকগুলো বলবো, যেমন তো এখানে যদি প্রশ্ন আসে যে ডিনামাইট কে আবিষ্কার করে? ডিনামাইট, উত্তর কি হবে? ডিনামাইট কে আবিষ্কার করে এটা কিন্তু বলা হয়নি। বিজ্ঞানী আলফ্রেড নোবেল, যার নামে নোবেল পুরস্কার দেওয়া হয়, সুইডিশ বিজ্ঞানী আলফ্রেড আলফ্রেড নোবেল। পারমাণবিক বোমা, পারমাণবিক বোমাকে আবিষ্কার করে বলতে পারবে? বলো তো। রবার্ট ওপেনহাইমার, একটা সিনেমাও আছে দেখবে, রবার্ট ওপেনহাইমার, ওপেনহাইমার তিনি হচ্ছে পারমাণবিক বোমা আবিষ্কার করে। হাইড্রোজেন বোমাকে আবিষ্কার করে? হাইড্রোজেন বোমা, হাইড্রোজেন বোমা আবিষ্কার কে করে? Edward Teller, Edward Teller, Edward Teller. Neutron বোমা, নিউট্রন বোমা কে আবিষ্কার করে? উত্তর হবে নিউট্রন বোমা কে আবিষ্কার করে? স্যামুয়েল কোহেন। নামটা লিখে দিচ্ছি, স্যামুয়েল। এগুলো তোমরা লিস্টে যোগ করে নেবে, স্যামুয়েল কোহেন। আচ্ছা, বৈদ্যুতিক ব্যাটারি কে আবিষ্কার করে? বৈদ্যুতিক ব্যাটারি কে আবিষ্কার করে? Alessandro Volta, Alessandro Volta, Alessandro Volta হচ্ছে ব্যাটারি আবিষ্কার করেছেন। আচ্ছা, তো এরকম প্রচুর কিছু আছে আবিষ্কার আবিষ্কারকে আমরা বিভিন্ন বায়োলজিক্যাল বিষয় বিষয়ে বলতে পারি। যেমন আমরা বলতে পারি কোষকে আবিষ্কার করে, সেল বা কোষ আবিষ্কার কে করে বলতো? বিজ্ঞানী রবার্ট হুক। এগুলোও কিন্তু পরীক্ষা আসে। বিজ্ঞানী রবার্ট হুক তিনি আবিষ্কার এবং নামকরণ দুটোই করেছেন। রবার্ট হুক কোষ আবিষ্কার করে। কোষের মধ্যে নিউক্লিয়াস আছে, কে আবিষ্কার করে? কোষের নিউক্লিয়াস, কোষের নিউক্লিয়াস কে আবিষ্কার করে?
কোষের নিউক্লিয়াস আবিষ্কার করে কি? রবার্ট ব্রাউন, বিজ্ঞানী রবার্ট ব্রাউন। নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? ক্রোমোজোম। সে ক্রোমোজোম কে আবিষ্কার করে? ক্রোমোজোম আবিষ্কারককে, ক্রোমোজোম আবিষ্কারক হচ্ছে বিজ্ঞানী ওয়েলডিয়ার। ঠিক আছে, ক্রোমোজোম, কোষের নিউক্লিয়াস রবার্ট ব্রাউন। আচ্ছা, ক্রোমোজোমের মধ্যে কি থাকে? ডিএনএ থাকে। এই ডিএনএ এর একটা মডেল আছে, দ্বিতন্ত্রী model, double helix model. D N এর দ্বিতন্ত্রী মডেলকে আবিষ্কার করে, দ্বিতন্ত্রী মডেল, এটা পরীক্ষা আসে। দ্বিতন্ত্রী মডেল আবিষ্কারক হচ্ছে বিজ্ঞানী ওয়াটসন ও ক্রিক, দুজন বিজ্ঞানীর নাম এখানে পাবে, বিজ্ঞানী ওয়াটসন ও ক্রিক ডিএনএ দ্বিতন্ত্রী মডেল আবিষ্কার করে। জেনেটিক কোড আবিষ্কার কে করে? জেনেটিক কোড, জেনেটিক কোডকে আবিষ্কার করে। যেগুলো পরীক্ষা আসে আমি ঠিক সেইগুলোই বেশি আলোচনা করি। জেনেটিক কোড হচ্ছে হরগোবিন্দ খোরানা, হরগোবিন্দ খোরানা ভারতীয় বিজ্ঞানী, হরগোবিন্দ খোরানা জেনেটিক কোড আবিষ্কার করে। আচ্ছা, আমরা এবার যদি বলি যে কোষ বিভাজন, কোষ বিভাজন, কোষ বিভাজনের অনেক পদ্ধতি আছে, মাইটোসিস, মিওসিস, অ্যামাইটোসিস। প্রথম পর্যবেক্ষণ করেন কোন বিজ্ঞানী? প্রথম পর্যবেক্ষণ করেন ওয়াল্টার ফ্লেমিং, বিজ্ঞানী ওয়াল্টার ফ্লেমিং। ঠিক আছে, ওয়াল্টার ফ্লেমিং কোষ বিভাজন প্রথম পর্যবেক্ষণ করে। মূলত মাইটোসিস পদ্ধতি আবিষ্কারক তাকে ধরা হয়। মাইটোসিস পদ্ধতি আবিষ্কারক কার কথা বলছি? বিজ্ঞানী ওয়াল্টার ফ্লেমিং। আচ্ছা, এখানে আরো অনেক কোষ রিলেটেড বিষয় আছে, বা রক্ত রিলেটেড আমরা যদি বলি রক্ত সংবহনকে আবিষ্কার করে, আমরা দেখেছি কে বলতো? রক্ত সংবহন যে পদ্ধতি আবিষ্কার করেছেন বিজ্ঞানী উইলিয়াম হার্ভে, এটা আমরা দেখলাম উইলিয়াম হার্ভে। এখানে রক্তের যে গ্রুপ, এবিও গ্রুপকে আবিষ্কার করে, রক্তের যে এবিও গ্রুপ আছে, এ বি এবিও, এই এবিও গ্রুপ আবিষ্কার কে করেছেন? বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার, বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার। ঠিক আছে, তো এরকম প্রচুর প্রশ্ন আমরা আলোচনা করতে পারি, অনেক আছে। এটা কোষ রিলেটেড আরো অনেক আছে। কোষের মাইটোকন্ড্রিয়াকে আবিষ্কার করে বলতো? মাইটোকন্ড্রিয়াকে আবিষ্কার করে, মাইটোকন্ড্রিয়া কে আবিষ্কার করে? তো কার্ল বেন্ডা। এরকম অনেক বিষয় আমরা বলতে পারি। এবার ফিজিক্যাল সায়েন্সে আমরা যদি দেখি প্রোটন, ইলেকট্রন, নিউট্রন আমরা বললাম, তো পরমাণু নিউক্লিয়াস কে আবিষ্কার করে বলতো? পরমাণু নিউক্লিয়াস, কোষের নিউক্লিয়াস রবার্ট ব্রাউন দেখলাম। একটা পরমাণুর মধ্যেও তো নিউক্লিয়াস থাকে, পরমাণুর নিউক্লিয়াস অস্তিত্ব আছে বা কে প্রমাণ করেন? আবিষ্কারক হচ্ছে বিজ্ঞানী রাদারফোর্ড, বিজ্ঞানী রাদারফোর্ড। ঠিক আছে, তো এগুলো আমরা লিস্টের বাইরেও অনেক আলোচনা করলাম। যাই হোক, তো এরকম প্রচুর আছে, যাই হোক তার ভিতরে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা আলোচনা করেছি। তো আজকের ক্লাস আমি আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই রাখছি। তোমরা বলবে পরমাণুর মধ্যে আরও কিছু উপাদান আছে, যেমন স্থায়ীর মধ্যে প্রোটন, ইলেকট্রন, নিউট্রন, অস্থায়ীর মধ্যে নিউট্রিনো, অ্যান্টি নিউট্রিনো, মেসন, এগুলো আছে অস্থায়ী এবং সংমিশ্রণের মধ্যে। তো এখানে বলবে যে নিউট্রিনোকে আবিষ্কার করে, নিউট্রিনো, নিউট্রন না, এটা কিন্তু নিউট্রিনো, এটা জেমস চ্যাডউইক। নিউট্রিনো এর আবিষ্কারক কে? আবিষ্কারক কে? এটা কিন্তু নিউট্রিনো, not neutron. Neutron আবিষ্কারক আমরা জেমস চ্যাডউইক জানি, ঠিক আছে? এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। আজকের সেশন আমি এখানে এন্ড করব। প্রত্যেকে যারা কানেক্ট আছো, লিস্ট একটা দেওয়া হয়েছে, তার বাইরেও অনেকগুলো আছে যেগুলো আমি লিখে দিলাম, একটু খেয়াল করবে এবং এক জায়গায় নোট করে রাখবে। তো দায়িত্ব তোমাকেই নিতে হবে, তুমি চাকরি করবে, তোমাকেই দায়িত্ব নিতে হবে, ঠিক আছে? তোমাকে রেডি করতে হবে, একটা একটা পার্ট রেডি করতে হবে, physics, chemistry, biology, mathematics, reasoning, ঠিক আছে, ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি, প্রচুর সাবজেক্ট এখানে আছে এবং সেগুলো তোমাকে রেডি করতে হবে এবং সেটা একদিনে নয়, তোমাকে সময় নিতে হবে, ছ মাস তার ভেতরে কিন্তু সম্ভব, ঠিক আছে? তো আমরা আজকের সেশন এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। Okay, tata, bye.